আমার লেখা কবিতার বই কে কুড়ায় স্মৃতি থেকে একটা kobita abritti করে শোনাচ্ছি। কে কুড়ায় স্মৃতির অধিকাংশ kobita 1986 থেকে 1990 সালের মধ্যে লেখা। বর্তমান কবিতাটির নাম উদ্যান সঙ্গীত, তমোঘ্ন চাঁদ ও উদ্ভাস নদী। পৃথিবী আলোতে ভরে গেছে, আকাশের দিকে তাই তাকিয়েছি নির্বাক বিস্ময়ে। উদাস পাখির গান দূরে ভেসে গেল, এখন আলোর অভিসারে বনচর শিকারী পাখিরা উড়ে যায় বহতা নদীতে। এখানে মেঘের সেতু আছে, হিজল চাঁদের ডালে জলোচ্ছ্বাস আছে। জিরান নতুন রোদে বাসা ভেঙে ফেলি, ভেসে যাই বহতা নদীতে। এই দেশ, এই নদী, এই বনতল কে এমন গড়েছে স্বপ্নে স্বপ্ন জাল দিয়ে। বহতা নদীর বুকে জন্ম চরাচর, শিশিরের জলে ধোয়া আলোর শরীর। এই জন্ম, এই রাত্রি উদ্ভাসিত হবে। স্বপ্নের খোলা চুলে জড়িয়ে ধরেছি তাই উদ্যান সঙ্গীত, তমোঘ্ন চাঁদ আর উদ্ভাস নদী।